একুশে জুলাই শহীদ স্মরণের সমাবেশের সমর্থনে ব্যারাকপুরে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আসন্ন একুশে জুলাই শহীদ স্মরণের সমাবেশের সমর্থনে ব্যারাকপুর কালিয়ানিবাস এলাকা থেকে আয়োজিত হল মিছিল। কালিয়ানিবাস তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে শুরু হয়ে এই মিছিল ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এই মিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক সম্রাট তপাদার।
আসো আসো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী একুশে জুলাই ধর্মতলা মহাত্মা জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন। আগামী একুশে ধর্মতলা মমতা ব্যানার্জির জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন। আগামী একুশে ধর্মতলায় জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম। একুশে ধর্মতলায় মমতা ব্যানার্জির জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ। বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.